নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেয়েরাজের রাত্রিতে গিয়ে দেখেছি উনি তো না রাফা ইদা তেরু আহলিয়া নিসা উয়াকফুর অধিকাংশ নারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল কি লাই একফুর নাবিল্লা এরা কি আল্লাহ সাথে কুফরি করেছে এরা কি আল্লাহ সাথে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান নামে দিয়েছে এই নারীগুলোকে জিব্রাইল বলবে না ইয়া রাসূলুল্লাহ একজন নারীকেও শিরিক করার জন্য আর কুফরি করার জন্য এদেরকে জাহান্নামে দেয় নাই এদেরকে জাহান্নামে নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই কয় আমার স্ত্রী আমাকে প্রতিদিনই এই কথা কয় এদা এই কথাটা মেয়েদের মুখের কমন ডাইলগ তারা জানেই না অথচ বুহারি শরীফের উনত্রিশ নম্বর হাদিস এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যেমন তেমন হাদিস না সহি সনদে বর্ণনা হয়েছে জিব্রাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়াকুনাল আশিরা এটা হলো স্বামীর অবাধ্য স্ত্রী ছিল আর মাঝে মাঝে স্বামীকে একটা কথা বলতো কি বলতো ইয়া রাসূলুল্লাহ জিব্রাইল বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদের স্বামীগুলো ভালো ছিল এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দা আবদার করতো স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করত যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য বেড়াতার জন্য নিয়ে যাইত নবীজি কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলা তোমার ওই তুমি ইনকা খয়রুন কত এই কথাটা তারা বলে উঠতো বলবেন হোজেন আমার স্ত্রী তা আরবি জানে না তো বলল কেমন করে ভাইয়া আপনার স্ত্রী আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসার এসে কোনোদিন আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনোদিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করত না না রা ফাই ডাক্তারবাবু হালিয়ানি সাহেব বলছেন ওই নারী জিবেল বলছেন নারী বলতো মেনকে খয়রন করতো আমি তোমার সংসার এসে কোনদিন সুখ পাই নাই আমি তোমার সংসারে কোনদিন শান্তি পাই নাই আমি তোমার সংসার আছে কোনোদিন কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তবা করে নেন আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কত অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য নবী হাদিস কেন বলল নবী অযথা কিছু বলে না নবী ভালো করে যে আল্লাহ পরে কাউকে দেওয়া যায় না তাহলে এই কথাটা কেন বললো নবী এজন্য বলেছে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য মেয়েরা সাবধান স্বামীর হক তোমরা আদায় করো স্বামী তো এমন ব্যক্তি যার হক আদায় করতে পারলে যাকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ তোমার জন্য জান্নাত না তো করে দিবে